খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শেষ লগ্নে লোকসভা নির্বাচন আজ শনিবার ষষ্ঠ দফায় ভোট গ্রহণ এই হরিয়ানায় দশটি আসন, বিহারের আটটি, ঝাড়খণ্ডের চারটি আসন, ওড়িশায় ছটি আসন, উত্তরপ্রদেশের চোদ্দটি আসন, পশ্চিমবঙ্গের আটটি এবং দিল্লির সাতটি, জম্মু কাশ্মীরে একটি আসনে ভোট গ্রহণ করা হচ্ছে। প্রার্থীদের মধ্যেও বেশ চমক রয়েছে। একাধিক তারকার সঙ্গে যেমন ভাগ্য পরীক্ষা আজ, তেমনই লড়াইয়ের ময়দানে রয়েছে পোড় খাওয়া রাজনীতিকরাও। ষষ্ঠ দফায় প্রার্থীদের মধ্যে উনচল্লিশ শতাংশই কোটিপতি। সব থেকে ধনী প্রার্থী তা কি জানেন? আগের দফাগুলিতে কংগ্রেস বা বিজেপির প্রার্থীদের মধ্যে কোটিপতির সংখ্যা সব থেকে বেশি হলেও ষষ্ঠ দফায় নির্দল প্রার্থীদের মধ্যেই কোটিপতির সংখ্যা বেশি। তিনশো পঁচিশ জন নির্দল প্রার্থীর মধ্যে ছিয়াশি জনই কোটিপতি। দ্বিতীয় স্থানে রয়েছেন বিজেপি, তাদের একান্ন জন প্রার্থীর মধ্যে আটচল্লিশ জন কোটিপতি, বিএসপির তেইশ জন এবং এই দফায় কংগ্রেসের রয়েছে কুড়ি জন কোটিপতি প্রার্থী। ওড়িশার শাসক দল বিজু জনতা দলের সকল প্রার্থী কোটিপতি, এশিয়ান ন্যাশনাল লোক দল এবং রাষ্ট্রীয় জনতা দলের সকল প্রার্থী কোটিপতি। সব থেকে ধনী প্রার্থী তাহলে কে? ষষ্ঠ দফায় সব থেকে ধনী প্রার্থী হলেন বিজেপির নবীন জিন্দাল। শিল্পপতি নবীন জিন্দালের সম্পত্তির পরিমাণ এক হাজার দুশো একচল্লিশ কোটি টাকা। তিনি এবার বিজেপির টিকিটে কুরুক্ষেত্র থেকে লড়ছেন। এরপরেই রয়েছে বিজেপির প্রার্থী সুন্তুরিপো মিশ্র। ওড়িশার কটক থেকে তিনি প্রার্থী হয়েছেন। তার সম্পত্তির পরিমাণ চারশো বিরাশি কোটি টাকা। এরপরে রয়েছেন আম আদমি পার্টি ডক্টর সুশীল গুপ্তা। তিনি হরিয়ানার কুরুক্ষেত্র থেকে লড়ছেন। তার সম্পত্তির পরিমাণ একশো উনসত্তর কোটি টাকা। সব থেকে গরিব প্রার্থী হলেন কেনি। নির্দল প্রার্থীদের মধ্যে এই দফায় কোটিপতির সংখ্যা সব থেকে বেশি হলেও সব থেকে গরিব প্রার্থীও নির্দল। হরিয়ানার রোহতাকের নির্দল প্রার্থী রণবীর সিং সবার থেকে গরিব, তার কাছে মোট দু টাকা রয়েছে। উত্তরপ্রদেশের প্রতাপগড়ের নির্দল প্রার্থী রামকুমার যাদবের কাছে হাজার টাকা রয়েছে এবং দিল্লির উত্তর পশ্চিমে আরেক নির্দল প্রার্থী জানিয়েছে তার সম্পত্তির পরিমাণ দু হাজার টাকা। Bureau report.